This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly চুঁচুড়া পৌরসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের শরৎ সরণিতে পুরসভার অনুমতি ছাড়াই সরকারি জায়গায় গাছে হাত তৃণমূল কর্মীর। অভিযোগ শুনে তৃণমূল কর্মীর যুক্তি, সৌন্দর্যায়ন করছিলাম, বড় বড় গাছগুলোকে হালকা করে ছাঁটা নয়, বেশি করে ছেঁটে ফেলা হয়েছে। গাছের গোড়ায় রং করে আলো লাগানো হয়েছে, সন্ধে নামলেই জ্বলে উঠছে আলো। পুরসভার অনুমতি ছাড়া এই কাজ করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সরব হয়েছে পরিবেশ প্রেমীরা। হুগলি চুঁচুড়া পৌরসভার আট ও পাঁচ নম্বর ওয়ার্ডের বর্ডার লাইন শরৎ সরণিতে এই ছবি সবাই দেখলেও পুরসভা জানেনি না। শরৎ সরণিতে একটি অনুষ্ঠান বাড়ি আছে, সেই অনুষ্ঠান বাড়িকে আকর্ষণীয় করতে রাস্তার বিপরীতে থাকা গাছগুলোর ডাল কাটা হয়েছে, গাছের গোড়ায় রং করা হয়েছে আর বৈদ্যুতিক আলো দিয়ে গাছের আলো করা হয়েছে, যা দেখতে দৃষ্টিনন্দন লাগলেও পরিবেশ প্রেমীরা খেপেছে এই ঘটনায়। গাছের গোড়ায় কেমিক্যাল রং লাগানোর গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হচ্ছে বলে অভিযোগ। গাছের ডাল পাতা ছেঁটে ফেলায় স্বাভাবিক গাছের খাদ্য তৈরি সালোক সংশ্লেষে বাধা হতে পারে বলে অভিযোগ। সন্ধ্যের পর গাছে অনেক পাখি আসে, সারা রাত আলো জ্বললে তাদেরও অসুবিধা হবে, তাই পুরসভা প্রশাসনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে মনে করেন পরিবেশের ভারসাম্য নিয়ে করা কাজ করা চন্দন ক্লেমেন্ট সিং। চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান সৌমিত্র ঘোষ বলেন, পুরসভার কোনো অনুমতি নেওয়া হয়নি এই কাজের জন্য। যদি গাছের ডাল কেটে থাকে তাহলে বন দপ্তর এর অনুমতি নেওয়া উচিত। অনুমতি ছাড়া যদি করে থাকেন তাহলে অন্যায় করেছেন, এর জন্য আইন যা বলবে তাই হবে। পুরসভার গাছে এভাবে ভালো আলো লাগানো যায় না, যে করেছে তিনি কোনো অনুমতি নেননি। আমাদের এখতিয়ার অনুযায়ী বিষয়টা দেখব। অনুষ্ঠান বাড়ির মালিক সোমনাথ সরকারের দাবি, গাছের ডাল কাটা, রং করা, আলো লাগানো ঠিক নয়, এটা তার জানা ছিল না। শরৎ সরণির এই জায়গাটির পরিবেশ খুব খারাপ ছিল, পুকুর পাড়ে অস্থায়ী ভাগাড় হয়েছিল, আবর্জনা জমে থাকতো। এই জায়গাটি পরিষ্কার করে আলো লাগিয়ে সৌন্দর্যায়ন করা হয়েছে। অনেকেই বলছে ভালো হয়েছে, কেউ খুশি হয়নি, এটা জানা ছিল না। যদি আপত্তি থাকে সব খুলে দেব, এলাকাটা পরিষ্কার রাখার জন্য করেছি। বিজেপি নেতা সুরেশ সাউ বলেন, এই সরকার শাসনকালে তৃণমূলের নেতারা সরকারি সম্পত্তিকে নিজের পৈতৃক সম্পত্তি ভেবেছে, গাছপালা ছেঁটে ফেলছে নিজেদের ব্যবসা বাড়ানোর জন্য, যার কারণ এই রকম পরিস্থিতির সম্মুখীন। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাঁ, গাছের গায়ে গুঁড়ির দিকে যে রং করা হয়েছে তাতে গাছের যে স্বাভাবিক এক্সক্রিটরি প্রোডাক্ট সেটা কি হয়েছে, তার স্বাভাবিকভাবে যেটা খসে যাওয়ার কথা সেটা প্রতিহত করছে, বেরোতে পারবে না, তার জন্য একটা সময় লাগবে। এটা গাছের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, কারণ গাছ যত গ্রোথ হবে তার ছালগুলো আস্তে আস্তে ছাড়বে স্বাভাবিকভাবে, সেটা হতে পারছে না এবং তার জন্য একটা সময় লাগবে। দ্বিতীয়ত হচ্ছে যে গাছের যে ডালগুলো কেটে দেওয়া হয়েছে, এই ডালগুলো কাটার এরকম প্রয়োজন নেই এবং গাছ তার একটা সিস্টেমেটিক্যালি, একটা জিওমেট্রিক্যালি মাটির নিচের সঙ্গে উপরে তার ডালপালা বিস্তার করে, যাতে করে গাছের যে স্বাভাবিক যে বিন্যাস সেইটা থাকে, ব্যালেন্স থাকে, সেটা থাকে না। এবং এখানে ডাল কাটা হয়েছে এবং তার সঙ্গে প্রচুর পাতাও কাটা হয়েছে এবং তাতে লাইট লাগানো হয়েছে এবং কাছেই হচ্ছে লজ, এবং সেইটাকে আকর্ষণ করার জন্য হয়তো এটা করা হয়েছে, কিন্তু এটা করা উচিত না। তার কারণ হচ্ছে গাছের ডাল কেটে দিয়েছে, গাছের লতা পাতা কেটে দিয়েছে, তাতে গাছের স্বাভাবিক বৃদ্ধিটা, গাছে গাছের যে ফটোসিনথেসিস সেটাও করতে অসুবিধা হবে। এবং গাছের ডাল যদি এভাবে ছাঁটা হয় তাতে গাছেরা যে গাছে যে সমস্ত পাখিরা বসে বা যে সমস্ত তারা বাসা বানায় সেটা তাদের পক্ষে ক্ষতিকারক। ফলে আমরা প্রকৃতিকে কোনোভাবেই আঘাত করতে পারি না। আমি চাইলাম আলো লাগিয়ে দিলাম, এটা হয় না। এবং যে সমস্ত প্রাণীরা নকটার্নাল, মানে রাত্রেবেলাতেই সক্রিয়, সেই সমস্ত প্রাণীদের পক্ষে আলো জ্বালার জন্য তাদের শিকার ধরতে অসুবিধা হচ্ছে। ফলে বায়োডাইভার্সিটির একটা অত্যন্ত ক্ষতির দিক। এগুলো যত তাড়াতাড়ি সম্ভব খুলে ফেলা উচিত এবং স্বাভাবিকভাবে যেমন দিন দিন রাত রাত এরকম হওয়া উচিত।
দেখুন, যে অভিযোগ করেছেন আমার জানা নেই। যদি কোনো অভিযোগ হয়ে থাকে উচ্চতর নেতৃত্বের কাছে বা যার কাছে হোক, যদি আমাকে বলে এই জায়গাটা এর জন্য ভারসাম্য নষ্ট হচ্ছে, সেটা খুলে ফেলতো, আমার জানা নেই। যদি আমার অজান্তে যদি কোনো কিছু ভুল হয়ে যায়, কিন্তু এই জায়গাটা পরিবেশ অবস্থা খুবই খারাপ ছিল, চারিদিকে পুকুর পাড়ে ভাগা রয়েছিল, এই জায়গাটায় লোকে ময়লা ফেলতো। এই জায়গাটাই পরিষ্কার করিয়ে ঢালাই ফালাই করে লাইট ফাইট লাগিয়ে এলাকাটা সৌন্দর্য করেছে। এটা সবাই বলছে ভালো হয়েছে, এরকম ব্যবসায়ী বৃন্দও বলেছে ভালো হয়েছে, সবাই খুশি হয়েছে। এই প্রথম শুনলাম যে কেউ খুশি হয়নি, বা যদি কোনো থাকে অবজেকশন থাকে বলবে, আমি খুলে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
আহ, মানে পাখিদের পাখিরা তো রাত্রিরে থাকে, সেক্ষেত্রে তো তাদের একটা সমস্যা হয়।
দেখুন
বিভিন্ন জায়গায় যে হাইমাস্ট লাইট লাগানো হয়, যেখানে গাছ বেশি সেখানে হাইমাস্ট লাইটেরও লাগানোর অনুমতি পাওয়া যায় না।
দেখুন আমি সেটা পাখিদের ব্যাপারটা আমি জানি না, প্রথমত বললাম এমনি তো লাইট বন্ধই করে দেয়, লাইট বন্ধ করে দিই আমি।
রাতে তো লাইট বন্ধ থাকে।
আর সন্ধ্যার সময়টা শুধু জ্বালানো থাকে, বাদ বাকি টাকা বন্ধই করে দেয়, রাত্রি বা সারা রাত্রি বন্ধই থাকে। যদি সেরকম হয় খুলে দেবো, কোনো অসুবিধা নেই। আর বৃষ্টির কথা, এখানে বাদুড়ের উৎপাত প্রচুর, বাদুড়ের জন্য নিপা ভাইরাসের জন্য বাড়িতে বাচ্চা বাচ্চা আছে এলাকায়, আপনি দেখবেন আপনি এই পুরো পাঁচিল পাঁচিল লোকের বাড়ি বাড়িতে বাদুড়ে পটি করে রেখে দিয়েছে। সেই কারণে আরো পরিষ্কার পরিষ্কার করে এই জায়গাটায় পরিষ্কার করা যাতে কোনো কিছু না হয়, এটাই। আর যদি কেউ বলে দেয় খুলে দিতে, খুলে দেবো, কোনো অসুবিধা নেই।
জায়গাটা তো মিউনিসিপ্যালিটির জায়গা নাকি?
জায়গাটা পিডাব্লিউডি বা মিউনিসিপ্যালিটির জায়গায় হোক।
সে- সেখানে কি কোনো রকম অনুমতি নিয়েছিলেন?
কোনটা
মানে এটা
এই যে
না, এই পরিষ্কার করে দিয়েছি আমি, এই জায়গাগুলো ময়লা হয়ে পড়ে থাকতো আপনার
সৌন্দর্য।
না, এই গাছ গাছগুলো তো পিডাব্লিউডির, এইভাবে রং করা কি একটা যায় আপনি নিজে থেকে?
বাড়ির সামনে। না, আমার জানা নেই, এমনি রং ফং করে দিয়েছি, জানা নেই রং করা যায় কি যায় না জানা নেই, কিন্তু লোকে দেখে এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে, এটাই করা।
এটা তো আমাদের পৌরসভা করেছে বলে আমি জানি না, পৌরসভা কেউ এর সঙ্গে যুক্ত নয়। যদি কোনো ব্যক্তি বিশেষ কেউ করে থাকে, সে যদি গাছের ডাল কাটে অবশ্যই তার বন দপ্তরের পারমিশন নেওয়া উচিত। যদি তিনি পারমিশন ছাড়া নিয়ে করে থাকেন অবশ্যই অন্যায় করেছেন, সে ব্যাপারে আইন যা বলবে তাই হবে। আর লাইট লাগানো ঠিক নয়, সে লাগাতে গেলে যদি পৌরসভার গাছ হয়, পৌরসভা থেকে তিনি কোনো অনুমতি নেননি, অর্থাৎ তিনি স্ব ইচ্ছা এটা করেছেন, যাবতীয় দায় দায়িত্ব তার। এ ব্যাপারে পৌরসভা অন্যায়ের বিপক্ষে।
একটি লজ ওখানে তৈরি হয়েছে, লজ থেকেই বৈদ্যুতিক কানেকশন রয়েছে, প্রত্যেকদিন সন্ধেবেলায় ওখানে জ্বালানো হয় আলো, আহ, কিন্তু তাতে তো গাছের ভারসাম্য নষ্ট হচ্ছে, আহ, প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে।
আমরা যতটুকু জানি ইলেকট্রিক বিদ্যুৎ দপ্তরের আইন আছে, এক হোল্ডিং অন্য হোল্ডিংকে কোনোভাবে কানেকশন দিতে পারে না। যদি তার লজ থেকে কানেকশন দিয়ে থাকে সেটাও আইনত অন্যায়, কারণ লজের কানেকশন শুধুমাত্র লজের জন্য, লজের বাইরে জায়গার জন্য নয়।
পৌরসভা দেখবে এ ঘটনা।
নিশ্চয়ই আমরা যদি আপত্তি পাই, আমাদের যতটা এখতিয়ার আমরা নিশ্চয়ই দেখব।
এই সরকারের শাসনকালে তৃণমূল নেতা কাথারা সরকারি সম্পত্তি, গাছপালা, প্রকৃতি এগুলোকে নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছে, যার দরুনই এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আজকে গাছপালা ছেঁটে দিচ্ছে নিজেদের ব্যবসা বাড়ানোর জন্য, পুকুর ভরাট করে ফেলছে নিজেদের অট্টালিকা বানানোর জন্য, যার কারণেই আজকে এইরকম পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে শুধু সাধারণ মানুষকে নয়, প্রকৃতিকে।